আসসালামু আলাইকুম, Shanghai য়ের Jiao tong University থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি al kachir. আজকে এই ক্যাম্পাসটা ঘুরে দেখব এবং এখানে বাংলাদেশি স্টুডেন্ট যারা আছেন তাদের সঙ্গে কথা বলে এই ক্যাম্পাসটা সম্পর্কে জানবো এবং তারা কেমন আছেন, এখানকার পড়াশোনার সুযোগ সুবিধা কি, সেফটি সিকিউরিটি কি, এগুলো বিষয়ে জানার চেষ্টা করব। তাহলে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
চীনের বিখ্যাত ও ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানের নাম Jiao tong University. ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে এর অবস্থান ৪৫ আর চীনে চতুর্থ। ১৮৯৬ সালে নানইয়াং পাবলিক স্কুল হিসেবে এটির যাত্রা শুরু হয়েছিল। বর্তমানে এটি বিশ্বের সেরা গবেষণা বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। জিয়াওথাং ইউনিভার্সিটির মোট ৬টি ক্যাম্পাস আছে। তার মধ্যে সবচেয়ে বড় ক্যাম্পাসটি হচ্ছে মিনহ্যাংয়ে, অর্থাৎ আমি যেখানে আছি। এখানে আছে ৩০টিরও বেশি স্কুল ও বিভাগ। ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, ব্যবসা প্রশাসন থেকে শুরু করে নৌবিজ্ঞান, নিউক্লিয়ার টেকনোলজি সবই শেখানো হয়। বিশ্বের প্রায় ১০০টি দেশ থেকে ছাত্রছাত্রীরা এখানে পড়তে আসেন। বাংলাদেশিরাও পিছিয়ে নেই। এই ক্যাম্পাস ঘুরে ঘুরে আমি কয়েকজন বাংলাদেশি শিক্ষার্থীর দেখা পেয়েছি। তারা আমাকে জানিয়েছেন নানা বিষয়।
চায়না আছি প্রায় 13-14 বছর। তো এখানে আমার ব্যাচেলার স্টাডি থেকে আমার লাইফ শুরু হয়, মানে ব্যাচেলার আমি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং করি, তারপর মাস্টার্স পিএইচডি করে এখন পোস্টডকে আছি। তো এর বাইরে আমি হচ্ছে এখানে আপনার ব্যাচেলার করার পর Shanghai একটা কোম্পানিতে আমি প্রথম e-commerce aviation marketing manager হিসেবে কাজ শুরু করি। তারপর হচ্ছে আপনার মাস্টার্স শেষ করে আপনার হাইনান এয়ারলাইন্স একটা আছে এয়ারলাইন্স, খুবই ফেমাস এয়ারলাইন্স চায়নাতে, 10টা যেই নাম করা এয়ারলাইন্স আছে এর মধ্যে এটা একটা। তো এইখানে হচ্ছে আমি প্রায় 2.5 বছর এয়ারক্রাফট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার হিসেবে জব করি। অ্যান্ড then 2019-এ আমি পিএইচডি জয়েন করি Shanghai Jiao tong ইউনিভার্সিটিতে। তো আমার পড়াশোনা এখানে কাভার করে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ যেটা হয় এটা দিয়ে, তো এটাতে মোটামুটি টিউশন, অ্যাকোমোডেশন, মান্থলি স্টাইপেন্ড সব কাভার করে। আর যদি সাকসেস বলা হয় তো এটা তো ওয়ার্ল্ডের মনে হয় 50 র্যাঙ্ক এখন। তো এখান থেকে পিএইচডি করলে অনেক সুবিধা আছে, যেমন হচ্ছে এখান থেকে পিএইচডি করে আপনার অস্ট্রেলিয়াতে একটা 1.5 বছরের ভিসা পাওয়া যায় চাকরি খোঁজার জন্য। তারপর দুবাইয়ের হচ্ছে আপনার 10 বছরের গোল্ডেন ভিসা এটা পাওয়া যায়। তারপর এরকম আরও কিছু সুবিধা আছে, ইউকের একটা স্পেশাল ভিসা পাওয়া যায়। তারপর হচ্ছে এখন বর্তমান যে সিস্টেম, আমি বর্তমানে পিআর এর অ্যাপ্লাই করেছি, যে চায়নাতে হচ্ছে আপনার চায়না না, ওয়ার্ল্ডের টপ 300 র্যাঙ্ক ইউনিভার্সিটি থেকে যদি আপনার পিএইচডি থাকে এবং আপনার যদি জবের লোকেশন হয় Shanghai, বেইজিং, গুয়াংজো, শেনজেন, এই 4টা সিটি, তাহলে আপনি পিআর এর অ্যাপ্লাই করতে পারবেন, permanent resident. As a student এখানে মোটামুটি ফুল সাপোর্ট, কারণ যেহেতু ওয়ার্ল্ডের টপ 50 র্যাঙ্ক ইউনিভার্সিটি, তো এখানে তো আপনার ল্যাবগুলো খুবই ডেভেলপড এবং সবগুলো হচ্ছে আপনার Shanghai য়ের যে কি স্টেট ন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো আছে, তো ওদের আন্ডারে সবগুলো ল্যাব। তো সেই হিসেবে এখানে খুবই ভালো কাজ হয়। যেমন আপনার C919 তাদের যে নতুন এয়ারক্রাফট তারা তৈরি করলো, তাদের অনেকগুলো প্রজেক্ট এখানে করা হয়েছে বেহিয়াং ইউনিভার্সিটির সাথে এবং Shanghai জিয়াওতংয়ের সাথে।
তারপর আমি এখন যেখানে আছি আপনার key state laser processing additive manufacturing একটা ল্যাব। তো এখানে হচ্ছে বিমানের যেই কি কম্পোনেন্টগুলো আছে, যেটার ওয়েল্ডিং, ডিসিমিলার ম্যাটেরিয়ালস, কারণ একটা বিমান যখন তৈরি করা হয় সেখানে কম্পোজিট থাকে, মেটালস থাকে, তো বিভিন্ন রকম ম্যাটেরিয়ালস থাকে। তো এটা যখন জয়েনিং করা হবে তো সেটা ডিসিমিলার ম্যাটেরিয়ালস মানে কি কন্ডিশনে বা কেমন সার্ভিস দিবে, তো ওইটা নিয়েও কিছু কাজ করা হয় আর কি। মেট্রো, ট্যাক্সি ডাকা, ভাড়াটা সব কিছু কনভেনিয়েন্ট। এবং এই Shanghai আমার আশেপাশে মনে হয় প্রায় 100টা হালাল ক্যান্টিন আছে, রেস্টুরেন্ট আছে। সো মুসলিমদের জন্য কোনো প্রবলেম হয় না। ইভেন যখন ঈদের নামাজ হয় তখন আমরা রাস্তাঘাট পুলিশটা অফ করে দেয় যেন নামাজটা ইজিলি পড়া যায়, এবং কি রাস্তাতেও তারা নামাজের অ্যারেঞ্জমেন্ট করে যেন ঈদের একটা ফেস্টিভ্যাল তারা এনজয় করতে পারে। তো এই জন্য China can be their home অথবা চায়না can be pathway, এটা ইউজ করে সে ইউরোপ বা আমেরিকা পোস্টডক বা পিএইচডি করতে যেতে পারে। এখানে একটা ব্যাচেলার ডিগ্রি করে মাস্টার্স বা পিএইচডি করতে চলে গেল, কারণ ডিগ্রিটার ভ্যালুটা ওরকম থাকে এই আর কি। তো এই জন্য চায়না অবশ্যই আসা উচিত আমার কাছে মনে হয়। চায়না, জাপান এগুলো ইউজ করে তারা আমার মনে হয়, জাপানের কথা বললাম, বাট জাপানের তুলনায় এখন মনে হয় চায়না মোর কনভেনিয়েন্ট এই আর কি ল্যাঙ্গুয়েজের জন্য, এবং যত প্রজেক্ট তারা এখন রান করতেছে বাংলাদেশে, তো আমার কাছে মনে হয় যে এই এখানে এসে ভাষাটা শিখে ব্যাক করলেও একটা ইন্টারপ্রেটারও বাংলাদেশে লাখ টাকার উপর ইনকাম করতেছে।
Thank you Asif ভাই, আপনার মূল্যবান সময় থেকে আমাকে সময় দিলেন, অনেক কিছু জানলাম এবং আমি মনে করি আপনার মাধ্যমে নতুন যারা চায়না আসতে চায় তারাও অনেক কিছু জানতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
Thank you. এই জায়গাটা দেখে আমার আসলে রাজশাহী ইউনিভার্সিটির প্যারিস রোডের কথা মনে পড়ছে। একদম সেই দুই পাশে গাছ, মাঝখান দিয়ে চলার পথ, এই পথটা একদম প্যারিস রোডের মতো, রাজশাহী ইউনিভার্সিটি সেই প্যারিস রোডের মতো। জিওথাং ইউনিভার্সিটিতে আমি আরেক বাংলাদেশি ভাইকে পেয়ে গেছি, তার নাম হচ্ছে নাহিদ, তিনি মাস্টার্স করছেন। তো নাহিদ ভাই, আপনার কাছে আমি একটু জানতে চাই যে এখানকার সেফটি সিকিউরিটি কেমন?
আচ্ছা, আমি সেফটি সিকিউরিটি নিয়ে আমি একটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাই। সেটা হলো আমার লিগামেন্টের সার্জারি হয়। তো আমি যেদিন সার্জারির জন্য যাই ওই দিন আমার বাইকটা আমি মেট্রোর সামনে রেখে যাই এবং আমার বাইকে চাবি এবং অন করাই ছিল। তো ওইভাবে আমি রেখে যাই, কারণ ওই দিন একটু তাড়াহুড়া ছিল। এবং আমি 3 দিন পরে হসপিটাল থেকে ব্যাক করি এবং তখন আমার বেড রেস্ট থাকে বলে আমি বাইরেও যেতে পারি না। মোটামুটি 15 থেকে 17 দিন পরে গিয়ে আমি আমার বাইকটা নিয়ে আসি। আমি দেখি তখনও বাইকটা ঠিক সেই জায়গায় রয়েছে, ওইভাবেই চাবি এবং চার্জ শেষ হয়ে গেছিলো বলে আর কি বাইকটা অফ ছিল, that's it. নতুন যারা আসতে চায়, যেমন ম্যাক্সিমামই তো আর কি চাই যে সেটেল হতে। তো সেটেল হওয়ার ক্ষেত্রে এখানে যেমন কিছু বাইন্ডিংস আছে, সেটা আমরা সবাই জানি যে এখানে পিআর পাওয়া যায় না বা আদার্স কিছু জিনিস। এইটা ছাড়া মেইনলি আসতে চাই কিসের জন্য? পড়াশোনার জন্য যদি হয়ে থাকে তাহলে আমি বলবো যে this is one of the best option to study on. And আর যদি আমি বলি যে আদার এটার সাথে যে জিনিসগুলো আসবে, সিকিউরিটি বা কনভিনিয়েন্ট ওয়েদার বা আপনার কতটুকু চাইনিজরা কতটুকু হেল্পফুল, এই দিক দিয়ে তারা ফুল সাপোর্টটা পাবে। বাট একটা বাইন্ডিং যেটা বললাম, একটা হলো পিআর, সেকেন্ড হলো ইনিশিয়ালি ল্যাঙ্গুয়েজটা একটা প্রবলেম হয়ে দাঁড়াবে। আমি রিসেন্টলি যেটা লক্ষ্য করছি যে ইউএসএতে বিভিন্ন ধরনের ইস্যুস তৈরি হচ্ছে অ্যাডমিশন নিয়ে, যাওয়া নিয়ে বা আদার্স জিনিসগুলো নিয়ে। সো ওই দিক দিয়ে চিন্তা করলে আমি এখন বেটার রেসপন্স পাচ্ছি যে বিভিন্ন স্টুডেন্টরা আমার ইউনিভার্সিটি, ইভেন বাংলাদেশের টপ মোস্ট ইউনিভার্সিটি বুয়েট, তাদের থেকেও বেশ কিছু স্টুডেন্ট আমার সাথে যোগাযোগ করেছে যে তারা কিভাবে এখানে অ্যাডমিট হতে পারে। সো এই দিক দিয়ে আমি বলবো যে আস্তে আস্তে রেসপন্সটা এবং চায়না নিয়ে যে আরও ভালো চিন্তা করা, সেই জিনিসগুলো এখন বেড়ে যাচ্ছে আস্তে আস্তে দিন দিন। সো আমি আশা করি যে হয়তো 2-3 বছরের মধ্যে এটা একটা ড্রাস্টিক চেঞ্জ আমরা দেখতে পাবো।
Jiao tong ইউনিভার্সিটির ক্যাম্পাসটা কিন্তু বিশাল বড়, স্কুটি ছাড়া ঘোরার কোনো উপায় নেই। এই যে এখানে একটা কফি শপ আছে, টিমো কফি, তার উল্টা পাশে হচ্ছে ম্যাকডোনাল্ডস, এই যে, আর ওই পাশে হচ্ছে ক্যান্টিন। এখানে একটা ক্যান্টিন আছে, হালাল ক্যান্টিন। সকালে আমরা এখানে খাওয়া দাওয়া করেছি। তো এই যে এত বড় ক্যাম্পাস এবং পুরো ক্যাম্পাসটা কিন্তু সবুজ, গ্রিন গ্রিন ক্যাম্পাস দেখে আমার খুবই ভালো লেগেছে। এবং এই ক্যাম্পাসটা আমার আসলে ঘুরতে ইচ্ছা করছে, ক্যাম্পাসটা থেকে বেরোবো এরকমটা ইচ্ছে করছে না। আর মজার ব্যাপার হচ্ছে এখানে একটু পরপর লেকের মতো করে দেয়া আছে, সবুজ গাছ, ফুল, সবকিছু আছে, মানে একটা মনোরম পরিবেশ। এখানে পড়াশোনা করার জন্য খুবই সুন্দর একটা পরিবেশ, যার কারণে এই ক্যাম্পাসে কিন্তু বাংলাদেশিদের আগ্রহ বাড়ছে। তো এইখানে বাংলাদেশিরা আসছেন, পড়ছেন এবং তারা তাদের মতো করে বিভিন্ন দেশে যাচ্ছেন বা এখানে কাজবাজও করছেন। তো এই ক্যাম্পাসটা সম্পর্কে আপনাদেরকে আরো জানাবো, আমার সাথেই থাকুন। এত বড় ইউনিভার্সিটি ক্যাম্পাস আমি আসলে এর আগে দেখিনি। তো পায়ে হেঁটে সম্ভব হচ্ছে না, একটা স্কুটি নিয়ে নিলাম, আমি নিজেই স্কুটি চালাচ্ছি। স্কুটিতে ঘুরে ঘুরে আমি এই ক্যাম্পাসটা একটুখানি দেখতে চাই এবং আপনাদেরকেও দেখাতে চাই। সবাই এখানে আসলে সবাই স্কুটি চালায়, কারণ হচ্ছে এত বড় ক্যাম্পাস, স্কুটি ছাড়া কোনো উপায় নেই। আমি হেঁটে হেঁটে ক্যাম্পাসটা দেখতে চেয়েছিলাম কিন্তু পারলাম না। শেষে নাহিদ ভাই যিনি আছেন তার স্কুটিটা আমি নিয়ে নিয়েছি এবং তিনি ল্যাবে পড়াশোনা করছেন। আমি ক্যাম্পাসটা ঘুরে দেখছি আর কি।
ঘুরতে ঘুরতে আরেক বাংলাদেশিকে পেয়ে গেলাম। তার নাম রায়হান রহমান ইমন। এই ক্যাম্পাসের লাইফ সায়েন্স অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগে পড়ছেন। ল্যাবেই কাটে তার অধিকাংশ সময়। চীনে পড়তে আসার কারণটা জানলাম তার কাছ থেকে।
প্রথমত আসলে চায়নাতে যদি পড়তে আসছি কেন বলি, কোনো কিছু না জেনেই আসা। প্রথমত আমার অন্যান্য বিভিন্ন দেশে যাওয়ার জন্য বিভিন্ন প্ল্যান ছিল। তো হঠাৎ করেই বলতে পারেন যে আসলে চায়নাতে পড়তে আসার সুযোগ হওয়া চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে এখানে Shanghai Jiao tong ইউনিভার্সিটিতে আসা। কিন্তু আসার পরে আসলে এক্সপিরিয়েন্সটা it's totally different, like it's more than my expectation. Like Shanghai য়ের যে লাইফ স্টাইল বা ওভারঅল আমার যেরকম এক্সপেকটেশন ছিল as a international student, it's overall totally outstanding. And university এবং এখানে যে সুযোগ সুবিধার কথা যদি বলি, সো অ্যাটলিস্ট আমার আসলে পড়াশোনা এবং রিসার্চের বাইরে কখনো কোনো কোনো বিষয় নিয়ে টেনশন করতে হয় না যে how to actually I have to manage my regular lifestyle, everything like costing, all everything. আমার এগুলো নিয়ে কোনো টেনশন করতে হয় না। যাদের আসলে ফিউচারে আসলে চায়না নিয়ে কনফিউশন আছে বা চায়নাতে পড়তে আসতে চায়, তাদের জন্য বলবো, যদি একটা স্মুথ এবং একটা লাইক মেন্টালি রিল্যাক্স এনভায়রনমেন্টে comparatively with Europe, you don't have any pressure for like doing extra job for your like living allowance. So if you get a scholarship and you start studying in China, then it's more than enough, like your scholarship cover everything. So শুধুমাত্র স্কলারশিপ না, পড়াশোনার যে মান প্লাস গবেষণার যে ফ্যাসিলিটিস, ওভারঅল সবকিছু মিলিয়ে China can be a better option comparatively with others country for higher study for the masters and PhD level, I think.
আপনারা যদি চায়নাতে পড়াশোনার ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন তাহলে লিখে জানান ভিডিওর কমেন্টস বক্সে। যে কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি al kachir.
মিডিয়া ও টেকনোলজি বিভাগে এখানে পিএইচডি করছেন আরেক বাংলাদেশি নুরুস সাফা। কথা হলো তার সাথেও।
চায়নাতে আসার আসলে একটু ব্যতিক্রমী চিন্তা ভাবনা আর কি। বিশেষ করে আমার সাথে আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছিলাম তখন আমার বেশিরভাগ বন্ধু বান্ধব তারা হচ্ছে ইউরোপ, আমেরিকা এই সমস্ত দেশের জন্য প্রিপারেশন নিচ্ছিল, কিন্তু আমি চিন্তা করলাম যে আমি একটু ডিফারেন্ট চিন্তা করবো, ওদের মতো না হয়। আর পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটিতে যে আধুনিক ভাষা ইনস্টিটিউট ছিল সেখানে হচ্ছে আমি চায়না ভাষা তখন থেকে একটু একটু করে পড়াশোনা করতাম। তো সেই চায়না ভাষা পড়ার থেকে আসলে আমার একটু আগ্রহ জন্মায় আর কি যে চায়নাতে আমি উচ্চশিক্ষার জন্য চায়নাতে যাব। এবং চায়না তখন থেকেই মোটামুটি যতটুকু আমরা দেখছি যে তারা উচ্চশিক্ষার পাশাপাশি হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে খুব ভালো করতেছে। তো চিন্তা করলাম যে এখানে যদি পড়াশোনা করতে আসে হয়তো ভবিষ্যৎটা অনেক সুন্দর হবে। নতুন যে সমস্ত ছাত্রছাত্রীরা চায়নাতে পড়াশোনা করতে আসবে তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে চায়নাতে এসে আসলে তারা যেটা হতে চায় সে সেভাবে নিজেকে গড়ে তুলতে পারবে। কেউ যদি তার একাডেমিক লাইনে সে যদি থাকতে চায় তাহলে সে একাডেমিক লাইনে সবচেয়ে ভালো করতে পারবে। আর পাশাপাশি সে যদি অন্য কোনো কিছু হতে চায় সেক্ষেত্রে সে সেটা হতে পারবে। চায়না হচ্ছে আসলে একটা মাল্টিকালচারাল প্ল্যাটফর্ম। এখানে সে নিজেকে যেই দিকে মুভ করতে চাইবে সে সেভাবে নিজেকে গড়ে তুলতে পারবে।
এরকম অনেকগুলো খেলার মাঠ আপনি দেখতে পাবেন। এইখানে একটা খেলার মাঠ আছে। মজার ব্যাপার হচ্ছে এই ইউনিভার্সিটির ভিতরে হসপিটাল আছে এবং চশমার দোকান, মোবাইলের দোকান, সব কিছু আছে। একটা গোলাপ গ্রামও আছে এখানে।
কি নেই এখানে? আধুনিক সুযোগ সুবিধা, গবেষণাগার, খেলাধুলার জায়গা, লাইব্রেরি।
ক্যাম্পাসের ভিতরে আস্ত একটা গোলাপ গ্রাম, বাহারি রকমের গোলাপ এখানে। আমরা তো শুধু এই লাল গোলাপটাই দেখি, এখানে পিঙ্ক গোলাপ রয়েছে, সবুজ কালারের একটা গোলাপও আমি দেখেছি। এ দেখেন, যতদূর চোখ যাবে গোলাপ, গোলাপের বাগান। পড়াশোনার পাশাপাশি এখানে কিন্তু প্রচুর বিভিন্ন অ্যাক্টিভিটিস হয়। আমাদের দেশে যেমন বলে যে 12 মাসে 13 পার্বণ, এখানে কিন্তু বলে 365 দিনে 366টা ইভেন্ট। সুতরাং এখানে যারা পড়তে আসে তাদের বোর হওয়ার কোনো সুযোগ নেই।
আগেই বলেছিলাম এই ক্যাম্পাসের চতুর্দিকে লেক দিয়ে ঘেরা। এই যে দেখেন, নৌকা বাইচের প্রশিক্ষণ হচ্ছে এখানে। শিক্ষার্থীরা দল বেঁধে নৌকা চালানোর প্রশিক্ষণ নেয় এবং বিভিন্ন ইভেন্টে অংশ নেয়।
তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্টস করে। আজকের মতো শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।